Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসি আমিও বেশ ভালো আছি। তো এই যে এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, তো আমি সকাল সকাল উঠে গেছি। আর সকাল সকাল উঠলে না শরীরটা খুবই ফ্রেশ লাগে, সারাদিন মানে ক্লান্ত ভাব তো এরকম কিছু হয় না। তো যাই হোক, এই যে তো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম আজকে। আর এই যে আমাদের গাছে দেখো নয়নতারা ফুলগুলো কেমন ফুটে গেছে সকাল সকাল। আর ওদিকে জবাগুলো ফুটেছে, জবাগুলো এখনও মানে ভালো করে ফোটেনি জানো তো। তো যাই হোক, তারপরে এই যে বাসনগুলোকে না মানে জলে ডুবিয়ে রেখে দিয়েছিলাম, তাতে এঁটোটা ভেজে গেলে বেশ ভালো করে মাজা হবে, এঁটো লেগে থাকে না। আর কালকে সাবানটা শেষ হয়ে গেছিলো, তো আমার আনতে মনে নেই, তো তার জন্য কটা সাবান গুঁড়ো নিয়ে নিয়েছি। তো ওটা দিয়েই বাসনগুলোকে বেশ ভালো করে মেজে নেব। তো চলো, আমার বাসন মাজাও হয়ে গেছে। আর কালকে রাতে সেরকম বাসন এঁটো হয়নি, দেখো দু একটা থালা হয়েছে এঁটো। তো যাই হোক, এই যে ধোয়াও হয়ে গেছে। তো চলো এবার আমি কলের জলে ওগুলোকে জল বুলিয়ে নেব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এই যে কলতলায় যাই, তো ওখানে জল আছে, তো জল দিয়ে আমি এখন বাসনগুলোকে জল বুলিয়ে নেবো। আর ওখানে প্লাস্টিকের কৌটোটা দেখছো, ওখানে নুন রাখি জানো তো। তো নুনটা শেষ হয়ে গেছিলো, তো তার জন্য মানে আছে এখনও প্যাকেটে, তো ওখানে ঢেলে নিই আর কি। তো তো তার জন্য নুনটা ওখানে শেষ হয়ে গেছিলো, তো আমি ভাবলাম ওটাকে ধুয়ে নিই, তাহলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে কৌটোটা। এমনি পরিষ্কার ছিল, তো আমি যখন শেষ হয়ে যায় আমি ধুয়ে নিই। তো এই যে ঘরে এসে দেখি মহারাজ এখনও ঘুমাচ্ছে, তো ও ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে কিছুক্ষণ পর আবার স্কুল পাঠাবো। তো এখন তো স্কুলের টাইম হয়নি। আর আমি তার জন্য ব্রাশটাকে আগে করে করে নিচ্ছি, তারপর ওকে তো রেডি করাতে হবে, স্কুল পাঠাবো। তো যাই হোক, এই যে আমি ব্রাশটা করে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন তো রোদ্দুরটা ওঠেনি, বেশ ভালোই লাগছে। তো কিছুক্ষণ পর তো রোদ্দুরটা উঠলে আর মনে হয় না যে বাইরে বেরোই আর কি, এত জোর কি বলবো। তো যাই হোক, এই যে চা টা খেয়ে মুড়ি খাওয়ার জন্য এখানে কুমড়ো আলু কেটে নিয়েছি। আর ওখানে ছোলা ভেজাতে দিয়েছিলাম, ছোলাটা জানো তো কালকে রাতে ভেজাতে দিতে মনে নেই, তো সকালবেলাতেই দিয়েছি, ভালো করে ভেজে নিই। তো এই যে তারপর আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তো তারপর চান টান করেছি, ঠাকুরকে সেবা দিয়েছি। তো যাই হোক, আমি এখন ক্যামেরাটাকে আবার অন করলাম। তো এই যে আমি ভাত চাপিয়ে দিয়েছি, মানে চালটাকে জলটাকে গরম করতে দিয়েছি। তো এখানে চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিলাম, জানো তো রেশনের চাল তো, তো তার জন্য বেশ ভালো করে ধুয়ে নিলাম। যে কোনো চালই ভালো করে ধুয়ে নেওয়া দরকার। তো এই যে তারপর দেখো গরমে আমার অবস্থা দেখো, ঘেমে একবারে নিয়ে উঠেছি আমি।
তো চলো প্রীতম এই যে এলো ঘরে, ও চান টান করলো আর কি। আর ও মানে এত বদমাশ হয়েছে না, ও নিজে নিজে চান করবে, মানে আমাকে করাতেই দেবে না। তো যাই হোক, এই যে আজকে একটু মাংস আনা হয়েছিল, তো সেটা সেটাই রান্না করছি আমি এখন। এই যা গরম পড়েছে, বেশি মশলাপাতির তরকারি না খাওয়াই ভালো। তো প্রীতম কবে থেকে বলছে মানে মাংস খাবে, তো যাই হোক তার জন্য নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো আমাদের গাছে মানে বৈশাখের তো ঝড় তো শুরু হয়ে গেছে অলরেডি, তো গাছে আমগুলো পড়েছিল, তো প্রীতম কুড়িয়ে নিয়ে এসছে। তো আমি ভাবলাম কী করবো, আমগুলো একটু শুকনো শুকনো পাড়া হয়ে গেছিলো, তো খোলাগুলো বেশ ভালো ছাড়বে না আর কি সেরকম। তো তার জন্য আমি মানে ওটাকে মানে ভাবলাম আম সত্ত্ব বানাবো, তো তার জন্য আমি খোসাগুলোকে মানে খোসা সমেত সিদ্ধ দিয়েছিলাম। তো যাই হোক সিদ্ধ করা করে এই যে আমার আম সত্ত্ব মানে আমি চিনি টিনি দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। তো এই যে আমার পুরো রেডি। তো চলো এবার আমি এটাকে থালার মধ্যে মানে থালাটাকে বেশ ভালো করে তেল দিয়ে দিয়েছি জানো তো। তো এবার থালার মধ্যে মানে আমি এটাকে রাখবো, তো তারপর পুরোটা ঢেলে নেবো, তো তারপর এটাকে রোদ্দুরে একটু দেবো। তো যাই হোক এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, বিশ্বাস করো আমি এর আগে কোনো দিন বানাইনি, তো জানি না কি হবে, তো আশা করছি মানে ভালোই হবে। তো চলো এটাকে আমি এখন রোদে দেবো, বেশ ভালো করে সাজিয়ে দিলাম থালার মধ্যে। তো তারপর এই যে রান্না টান্না সব সেরে প্রীতমকে পড়িয়েছি। তো তারপর এই যে এখন খাবারটা বেড়েছে ওর জন্য, তো ওকে খাইয়ে টাইয়ে দিলাম। তো খেয়ে দিয়ে এই যে দেখো আমার তো আর রেস্ট করার টাইম নেই। তো যাই হোক এই যে তারপর মানে একটু শর্ট ভিডিও বানাবো, তো তার জন্য রেডি হলাম। তো আজকে এত গরম কি বলবো দেখো, তাও মানে আমাদের পুকুরের পাড়টা মানে অনেক গাছপালা লাগানো আছে, ঠান্ডা আছে বেশ ভালোই জানো তো। তো যাই হোক গরম তো কি আর করা যাবে, গরমকালে তো গরম হবেই। তো তারপরে এই যে তরমুজ আনা হয়েছিল, তো তরমুজটাকে কেটে ওখানে রেখে দিয়েছি, তো সবাইকে দেবো। তো তারপরে এই যে লেবুও ছিল, মানে বাজার থেকে আনা হয়েছিল আর কি, তো সেগুলো কি এখন খাবো। তো চলো এই যে প্রীতমকে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। ওই লেবুটা সেরকম খেতে চায় না জানো তো। তো চলো এখন লেবুটা দেখি মিষ্টি আছে নাকি, না না বেশ ভালোই মিষ্টিই ছিল। এই যে এই যা গরম পড়েছে মনে হচ্ছে সারাদিনই জলে ডুবে থাকি। তো যাই হোক এই যে আমি দেখো মানে চান টান করেছি, মানে বিকেলে আবার চান করলাম আর কি, এত গরম লাগছিল তো তার জন্য চান টান করে মানে বিকেলে সন্ধ্যের দিকে চান টান করলে না অনেকটা বেশ ফ্রেশ লাগে জানো তো, তো তার জন্য চান টান করেছি। তো তারপরে এই যে তোমাদের দাদাকে চা পাঠিয়ে দিয়েছি, তো এই চাটা একটু বেড়েছিল, আমি চা এই গরমে খাই না, আর দুবার চা খেতে ভালোও লাগে না, তো তার জন্য আমি ভাবলাম এটা বেড়েছে, তো তার জন্য এই যে দুটি কটা মুড়ি আর চাটাকে নিয়ে নিয়েছি। তো চলো আমি এখন সন্ধেবেলা এটা তো এটাই খাবো। আর এই যে দেখো বন্ধুরা আমার আম সত্ত্ব ফাইনালি রেডি। তো আমি ভাবতেই পারিনি যে আমি আম সত্ত্বটা মানে বানাতে পারবো। তো এটা জানো তো রোদ্দুরে দিয়েছিলাম, তো দেখছি হ্যাঁ মানে এঁটে গেছে আর কি। তো চলো এটা মানে এই যে তোলাও হচ্ছে, তো আমি তো ভাবলাম হয়তো হবে না, তো প্রীতম ওই ও পাশটা কেটে দেখেছে আর কি খেয়ে, তো এই যে বেশ ভালোই হয়েছে জানো তো। তো তারপরে এই যে দেখো উঠে যাচ্ছে, এটাকে কেটে কাটলেই হবে আর কি। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তো এখনকার মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।